আগের ভিডিওতে কমেন্ট করার জন্য ধন্যবাদ জানাই। আজ তোমাদের সাথে দুটো জিনিস শেয়ার করবো। প্রথমেই বানিয়ে নেবো একটা উনুন। বেশ কয়েকদিন থেকেই তোমরা অনেকেই বলছো দিদি ভাই একটা উনুন বানিয়ে দেখাও। আজ তোমাদের এই ভিডিওতে উনুন বানানোর সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো। প্রথমে অনেকটা মাটি নিয়ে সমান করে বেলে এটা গোল করে কেটে নিচ্ছি। এই গোল প্লেটের মতো অংশটা থাকবে উনুনের একদম নিচে। এবার অনেক কাদার রোল করে এইভাবে সাইড দিয়ে বসিয়ে জয়েন্ট করে নিতে থাকবো একটার সাথে একটা। দেখো আজকের মাটিটা কিন্তু অনেকটাই নরম আছে অন্য দিনের থেকে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আমার মনে হলো উনুন বানানোর জন্য একটু নরম মাটি নিলেই ভালো হবে, তাই আমি এখানে একটু নরম মাটি ব্যবহার করেছি। একের ওপর এক কাদার রোলগুলো বসিয়ে ভেতরে বাইরে ভালোভাবে জয়েন্ট করে নেব। এরপর খানিকটা কাদা এরকম তিন কোণা মতো আকার করে তিন দিকে তিনটে বসিয়ে নেব। এবার এই তিন টুকরো কাদাই ভেতরে বাইরে এবং দু সাইডে ভালোভাবে জয়েন্ট করে নেব। প্রয়োজনে এক্সট্রা মাটি দিয়ে সমান করে নেব। সুপার ক্লের সাথে পাওয়া এই ছুরিটা দিয়ে এবার বাইরের দিকটা পুরোটা ভালোভাবে সমান করে নেব। এবার এখানে উনুনের একটা মুখ কেটে নেব। উনুনের মুখ কাটা হয়ে গেলে ভেতরে বাইরে ভালোভাবে জল দিয়ে মসৃণ করে নেব পুরো উনুনটাকে। মাটি দিয়ে উনুন বানানো কমপ্লিট। এবার তোমরা বলো দেখতে কেমন লাগছে। আমার কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। ভিডিও শুরুতেই বলেছিলাম আজ দুটো জিনিস বানাবো। উনুন বানানো হয়ে গেছে, এবার বানিয়ে নেবো একটা কড়াই। প্রথমেই অনেকটা মাটি নিয়ে একটু মোটা করেই বেলে নিচ্ছি, কারণ আজ কোনো প্লেট বানাবো না, আজ বানাবো একটা কড়াই, সেজন্য একটু মোটা করেই বেলে নিয়েছি। এবার এটা গোল করে কেটে নেব। একটু আগে বানানো উনুনটার ওপর বসানো যাবে এমন একটা বড় সাইজের বাটি বা ছোট সাইজের গামলা নিলাম। এবার এই ছোট আকারের গামলাটার উল্টো দিকে হালকা করে তেল লাগিয়ে মোটা করে বেলে রাখা মাটিটা ভালোভাবে সমান করে বসিয়ে নেব। তারপর দুটো মোটা মাটির রোল বানিয়ে ইউ আকার করে নেব। এবারে এই ইউ আকারে করে রাখা মাটির রোল দুটো দুপাশে ভালোভাবে জয়েন্ট করে নেব। দেখো কড়াইটাও বানানো হয়ে গেছে। আজকের এই দুটো জিনিসের মধ্যে কোনটা বেশি ভালো লাগলো জানিও। নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।